গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে হয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনাকে। এরপর তিনি আশ্রয় নিয়েছেন ভারতে। তবে সেখান থেকে একের পর এক Bangladesh নিয়ে উস্কানিমূলক কথা বলে চলেছেন হাসিনা। তবে এবার সে স্বাধীনতায় হাত দিচ্ছে ভারত। তাকে আর কথা বলতে দেবে না Bangladesh নিয়ে। মূলত Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নে নজর দিয়েই এই উদ্যোগ নিতে চলেছে দেশটি। দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্তের বরাত দিয়ে সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ কথা জানিয়েছেন। সম্প্রতি নিজের YouTube চ্যানেলে তিনি বলেছেন, ভারতে শেখ হাসিনার জামাই আদর সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হচ্ছে Bangladesh নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে। তিনি যদি বলতে থাকেন তাহলে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক আর কখনোই ভালো হবে না। মোস্তফা ফিরোজ বলেন, আসছে বছর নির্বাচন হবে Bangladesh এ, আর এই নির্বাচনে বিএনপি অথবা জামায়াত আসতে চলেছে ক্ষমতায়, সেটা ভাবছে ভারত। তবে ক্ষমতায় যেই আসুক তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে প্রস্তুতি নিচ্ছে তারা। তিনি আরও বলেন, ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী নির্বাচন থেকে যারা পরবর্তী সরকারে আসবে তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলবে। ভারত নিশ্চিতভাবেই জানে যে আগামী সরকার হবে বিএনপি অথবা জামায়াত সরকার। দুই সরকারের যারাই নির্বাচিত হোক না কেন তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবে ভারত। এই সুসম্পর্ক তৈরি করতে মূলত হাসিনাকে Bangladesh নিয়ে উস্কানিমূলক কথা বলতে দেবে না Bharat. I B T V U S A, New York.